বাংলা রচনা বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, অর্থাৎ বাংলাদেশের যে ন্যাচারাল ডিজাস্টার বা প্রাকৃতিক দুর্যোগ, সে বিষয়টি নিয়ে একটি বাংলায় প্রবন্ধ রচনা করতে হবে। তো এটি পড়া হচ্ছে মাধ্যমিক বাংলা রচনা নবম দশম শ্রেণীর বোর্ড কর্তৃক রচিত বইটি থেকে। এবং এখানে বলা হচ্ছে প্রথমে ভূমিকায় যে জীবন সংগ্রামী মানুষ প্রতিকূল পরিবেশকে জয় করেই গড়ে তুলেছে সভ্যতার সৌধ। বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগের দেশ। এদেশের মানুষও নানা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে বেঁচে আছে। বিপুল প্রাণের ক্ষয়, ফসলের ক্ষতি, সম্পদের হানি, সবকিছুর পরও মানুষ বেঁচে থাকে, নতুন করে গড়ে তোলে বাড়িঘর, জীবনের প্রবাহ। এটাই হলো মূল কথা যে মানুষ প্রকৃতির সাথে সংগ্রাম করে প্রতিকূল পরিবেশে জয়ী হয়ে গড়ে তুলেছে আধুনিক সভ্যতা। আর বাংলাদেশ তো একটা প্রাকৃতিক দুর্যোগের দেশ। বাংলাদেশে অনেক রকমের দুর্যোগ হয়, তবুও মানুষ এখানে প্রতিনিয়ত মোকাবেলা করে, ওদের সাথে যুদ্ধ করে, প্রতিকূলতার বিরুদ্ধে সংগ্রাম করে টিকে আছে। প্রতি বছর প্রাণের ক্ষতি হচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে, সম্পদের ক্ষতি হচ্ছে, কিন্তু মানুষ থেমে নেই, মানুষ থেমে থাকে না। কারণ মানুষের স্বভাবই হচ্ছে এগিয়ে যাওয়া, বেঁচে থাকা, যে কোনো কিছুর সাথে লড়াই করা। এটাই হলো জীবনের প্রবাহ। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের স্বরূপ। এবার এই পয়েন্টটিতে বলা হচ্ছে যে স্বরূপ মানে কি, বৈশিষ্ট্য, অর্থাৎ কেমন, এটার ফিচার কি, বাংলাদেশের ন্যাচারাল ডিজাস্টার কেমন, সেটার রূপ প্রকৃতি কেমন, সেটির বর্ণনা। যে ঝড়, জলোচ্ছ্বাস, কখনো ভয়াবহ বন্যা, কখনো বা খরা এদেশের মানুষের নিত্যসঙ্গী। 1970 সালে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ওপর দিয়ে বয়ে যাওয়া সাইক্লোন ও জলোচ্ছ্বাসে প্রায় কয়েক লক্ষ লোকের মৃত্যু হয়। 1991 সালে চট্টগ্রাম কক্সবাজার সমুদ্র উপকূলে প্রাণ হারায় প্রায় 1.5 লক্ষ মানুষ। 1988 সালের বন্যায় প্রায় 1 কোটি লোক ক্ষতিগ্রস্ত হয়। 2007 সালে দেশের মধ্য অঞ্চলের বন্যায় ও নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত প্রায় 1.25 কোটি মানুষ। ক্ষেতের ফসল, বাড়িঘর, গবাদি পশু, গাছপালা সবই ধ্বংস হয়ে যায়, ভেঙে পড়ে দেশের কৃষি নির্ভর অর্থনীতি। অর্থাৎ বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের যে বৈশিষ্ট্য, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশে ঝড় হয়, জলোচ্ছ্বাস হয়, কখনো হয় ভয়াবহ বন্যা, এছাড়া আছে খরা, এদেশের মানুষের নিত্যসঙ্গী। কারণ 70 সালে বাংলাদেশের দক্ষিণের এলাকাগুলোতে সাইক্লোন এবং জলোচ্ছ্বাসে অনেক লোকের প্রাণহানি ঘটে। 91 সালে দেখা যায় যে চট্টগ্রাম কক্সবাজার সমুদ্র উপকূলে প্রাণ হারায় অনেক মানুষ। 88 সালে এক ভয়াবহ বন্যায় প্রায় 1 কোটি লোক ক্ষতিগ্রস্ত হয়। 2007 সালে বন্যা এবং নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হয় অনেক মানুষ। তো বন্যা হলে বা প্রাকৃতিক দুর্যোগ হলে ক্ষেতের ফসল, বাড়িঘর, গবাদি পশু, গাছপালা সবই প্রায় ধ্বংস হয়ে যায়, ভেঙে পড়ে দেশের যে কৃষি নির্ভর অর্থনীতি, সেখানে একটা আঘাত আসে। আচ্ছা, এবার হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ ও তার প্রতিকার। এই পয়েন্টটি আলোচনা করা হবে যে প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ করার শক্তি মানুষের হাতে নেই, তবে দুর্যোগ মোকাবেলা করার প্রস্তুতি ও সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করলে অনেক ক্ষতি থেকে রক্ষা পাওয়া সম্ভব। এজন্য গণসচেতনতা দরকার, দরকার ঝড়, জলোচ্ছ্বাস ও বন্যা থেকে রক্ষা পাওয়ার মতো অবকাঠামো নির্মাণ, উঁচু বাঁধ তৈরি, রাষ্ট্রীয় সুপরিকল্পনার মাধ্যমে জনস্বার্থে প্রয়োজনীয় আশ্রয় কেন্দ্র, সবুজ বেষ্টনী ইত্যাদি তৈরি করা যেতে পারে।
উপসংহারে বলা হচ্ছে, আমাদের দেশ ভৌগোলিক দিক থেকে অধিক দুর্যোগ প্রবণ, তাই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্য রাষ্ট্রীয় পরিকল্পনা যেমন থাকা দরকার, তেমনি জনসচেতনতারও প্রয়োজন। প্রয়োজন দুর্যোগ মোকাবেলা করার মতো অবকাঠামোগত উন্নয়ন। অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ প্রতিকারের বিষয়ে বলা হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ করার শক্তি তো মানুষের নেই, তবে মোকাবেলা করার জন্য যথেষ্ট প্রস্তুতি এবং সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করলে ক্ষতি অনেকটা এড়ানো সম্ভব। আর এই জন্য গণসচেতনতা যেমন দরকার, সেরকম দরকার প্রাকৃতিক দুর্যোগ আশ্রয় কেন্দ্র, অবকাঠামো নির্মাণ, উঁচু বাঁধ তৈরি ইত্যাদি। উপসংহারে বলা হচ্ছে, বাংলাদেশ ভৌগোলিক দিক থেকেই দুর্যোগ প্রবণ একটি দেশ। তাই দুর্যোগকে সামাল দিতে হলে আমাদের কিভাবে দুর্যোগের ক্ষতি এড়ানো যায় সে বিষয়ে সচেতন থাকতে হবে, রাষ্ট্রীয়ভাবে পরিকল্পনা, ব্যক্তিগতভাবে পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং প্রয়োজন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্য প্রয়োজন অবকাঠামোগত উন্নয়ন।